আসসালামু আলাইকুম, চলুন দেখে নিই আজকে নিউজ। মেয়ের বিয়েতে খরচ বেশি তাই গলা টিপে হত্যা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির বেটি বাঁচাও বেটি পড়াও আহ্বান কিংবা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কন্যাশ্রী প্রকল্প কোনো কিছুতেই বাঁচাতে পারল না ছোট্ট মৌসুমীর জীবন। তিন বছরের ছোট্ট জীবনটা শেষ হয়ে গেল শুধু মেয়ে হওয়ার অপরাধেই। আনন্দবাজার পত্রিকার এক প্রতিবেদনে জানানো হয়, গত শনিবার পশ্চিমবঙ্গের ঝাড়গ্রামে তিন বছরের মৌসুমীকে হত্যার অপরাধে আটক করা হয় তার বাবা রঘুনাথ সিংহকে। মৌসুমীর মা সন্ধ্যা জানান, মেয়ে হয়েছে বলে সংসারে নানা ধরনের অশান্তি করতেন রঘুনাথ। তিন বছরের মেয়েকে কারণে অকারণে মারতেন তিনি। সবসময় অভিযোগ করতেন ছেলে হলে রোজগার করতে পারত, মেয়ের বিয়ে দিতে অনেক খরচ হবে, ওকে গলা টিপে মেরে ফেললে ভালো হতো বলেও মন্তব্য করতেন রঘুনাথ। গত শনিবার কাজ করতে বাইরে যান সন্ধ্যা। বাসায় এসে মেয়েকে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখেন। কি হয়েছে জানতে চাইলে রঘুনাথ জানান, কীটনাশক খেয়েছে। এরপর মেয়েকে নিয়ে ঝাড়গ্রাম সুপার হাসপাতালে যান তারা। সেখানে কর্তব্যরত চিকিৎসক মৌসুমীকে মৃত ঘোষণা করেন। হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, শিশুটির গলায় হাতের আঙ্গুলের ছাপ দেখে ডাক্তারদের সন্দেহ হয়। তারা রঘুনাথকে আটকে রেখে পুলিশে সোপর্দ করেন। পুলিশি জেরার মুখে রঘুনাথ হত্যার কথা স্বীকার করেন। শনিবার রাতে বেলিয়াবেড়া থানায় রঘুনাথের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছেন তার স্ত্রী। ঝাড়গ্রামের এসপি অভিষেক গুপ্ত জানান, খুন ও তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে মামলা হয়েছে রঘুনাথের বিরুদ্ধে। ঝাড়গ্রাম স্বেচ্ছাসেবী সংস্থার সম্পাদক সাথী দত্ত বলেন, বাস্তব চিত্র এটাই, রাজ্য বা কেন্দ্রীয় সরকার যতই চেষ্টা করুক আটকানো যাচ্ছে না বাল্যবিবাহ, কন্যা ভ্রূণ হত্যা। এই ঘটনা চোখে আঙ্গুল দিয়েই দেখিয়ে দিয়েছে মেয়েদের অবস্থান কোথায়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।